স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অভিনব উদ্যোগ নিতে দেখা গেল হুগলির আরামবাগের একটি সরকারি ব্যাংককে। ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতার মেধার বিকাশ প্রকাশ ঘটানো ও তাদের সার্বিক ক্ষেত্রে উন্মেষ ঘটানোর জন্য যে দিক, সে দিকগুলিকে তুলে ধরার জন্যই এই উদ্যোগ নিয়েছে ব্যাংকের কর্তৃপক্ষ। বৃহস্পতিবার আরামবাগের বয়েজ প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশ নেয়। 50 জনেরও অধিক ছাত্রছাত্রী এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয় ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে। প্রত্যেক প্রতিযোগীকেই দেওয়া হয় একটি করে শংসাপত্র। এই প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন ব্যাংকের এক স্টাফ ও আর্টিস্ট অঙ্কিতা চৌধুরী। এছাড়াও ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অরণেন্দু রায়, অরণি নন্দী, ব্যাংকের সিএম কিশোর আচার্য, কাউন্সিলর তথা স্কুলের সভাপতি বিশ্বনাথ চ্যাটার্জি, দেবদাস মিত্র সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আচ্ছা, অংশগুলো সেগুলো আগে রং দিয়ে করে নিবি। রং করতে হয়েছে, এটা বেশি জল আছে। সব বড় জায়গা সেগুলো কালার করে নিবি আগে।
আমি অঙ্কিতা চৌধুরী, আমি আরামবাগ স্টেট ব্যাংকের একজন অ্যাসিস্ট্যান্ট।
Senior assistant.
তো আমি নিজেও এটার পরিচয় ছাড়াও আমি একজন নিজেও আর্টিস্ট, আমি এক্সিবিশনও করি। তো এটা আমার খুব প্রাণের একটা সাবজেক্ট আঁকা। তো যখন শুনলাম আমাদের ব্যাংকের থেকে এটা একটা সিএসআর প্রজেক্ট করা হচ্ছে, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এবং এত ছোটো ছোটো বাচ্চাদের ওই রং দিয়ে তুলি নিয়ে খেলা করা, এগুলো আমার খুব প্রাণের জিনিস। আমি ভীষণ খুশি আমি এরকম একটা অনুষ্ঠানে আমি নিজে অংশ নিতে পেরেছি। আর প্রথমবার জাজ হয়ে মানে এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা। আমি ভীষণ আনন্দ পাচ্ছি। আর এটা এত সুন্দর উদ্যোগ, আমি সত্যি গর্বিত আমি স্টেট ব্যাংকের একজন কর্মী। আর আমি যাদেরকে নিয়ে আজকে এসেছি, আমার যে কলিগ, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক প্রণাম, কারণ তারা আমাকে এটা যোগ্য মনে করেছেন আজকে, তারাই আমাকে সিলেক্ট করেছেন যে তুমি এই জাজ হওয়ার, মানে তুমি জাজমেন্ট দিও, তুমি কেমন হয়েছে তুমি বিচার করো। তো সেটা আমার জীবনে একটা ভীষণ বড় পাওয়া। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে thank you আমাকে এটা ওয়ার্থ মনে করার জন্য।
এর বিষয় নিয়ে।
না, এটা তো একটা প্রশংসনীয়, খুব সুন্দর একটা পদক্ষেপ আমি মনে করি। এসবিআই এই ধরনের আমাকে বিভিন্ন জায়গায় এই কাজগুলো করে, বিশেষ করে যারা বাচ্চা তাদের বিভিন্ন রকম মেধার শক্তির যাতে আরও বেশি তারা পড়ালেখা বাদ দিয়েও যে আঁকা একটা বিষয়, সেটার উপরও গুরুত্ব দেওয়া হয়। আমি এসবিআইকে, আরামবাগ ব্রাঞ্চকে, পক্ষ আরামবাগ ব্রাঞ্চকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের একটা সুযোগ আরামবাগ বয়েজ স্কুলকে করে দিয়েছে, আরামবাগ বয়েজ প্রাইমারিকে। মাস্টারমশাই, এখানে দিদিমণিদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তাদের সহযোগিতায় তারা হাত বাড়িয়ে দিয়েছে বলে। আর সবথেকে পড়ালেখা সাথে সাথে যেটা খুব বেশি দরকার, খেলাধুলার সাথেও আঁকা আমাদের খুবই প্রয়োজন আছে এবং এই চিন্তাভাবনা থেকে যেটা করছে, এটা আমার আন্তরিকভাবে আমি সকলকেই অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে এসবিআই আরও মানুষের পাশে থাকুক, কারণ আমি দেখেছি করোনার সময় আরামবাগ ব্রাঞ্চ এসবিআই অনেক কাজ করেছে, তার পরবর্তী ক্ষেত্রেও অনেক কাজ করেছে, আরামবাগে বন্যার সময় কাজ করেছে, যথেষ্ট ওনারা কাজ করেন এবং গরিব যারা মানুষ, তলার রুট লেভেলের যারা মানুষ, তাদের পাশে থাকে। আমি এসবিআইকে, তার সাথে আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
তাই এই স্কুলের প্রধান শিক্ষক। এইখানেতে আজকে স্টেট ব্যাংক যে উদ্যোগ নিয়েছে ছেলেদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার, তারপরে ছেলেদের একটা বিকাশ হবে ড্রয়িং সেকশানেতে। আর আমাদের স্কুলে এমনি নিয়মিত ড্রয়িং প্র্যাকটিস করানো হয়, দিদিমণিরা আছেন, তারা প্র্যাকটিস করান। তারপরে ছেলেদেরও সুবিধা হবে একটা বাইরের জায়গা থেকে যেহেতু একটা টেস্ট নেওয়া হচ্ছে, সেই টেস্টের জন্য তাদেরও এই কাজটা করতে সুবিধা হবে। আমি সেই জন্য আমার তরফ থেকে বা আমার স্কুলের তরফ থেকে স্টেট ব্যাংককে ধন্যবাদ জানাই।
কোন কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে অঙ্কন প্রতিযোগিতায়?
ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত সমস্ত শ্রেণীর ছাত্ররা এখানে অংশগ্রহণ করছে।
কতজন ছাত্রছাত্রী আছে?
আজকে উপস্থিত ছাত্র আছে 150 জন, কিন্তু 40 জন ছাত্র এখানে অংশগ্রহণ করেছে।
এই অংশে আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলে আরামবাগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে উপস্থিত হয়েছি এই কারণে, এইখানের 1 টু 4 ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতায় যে মেধার বিকাশ এবং প্রকাশ ঘটানো এবং তাদের সার্বিক ক্ষেত্রে উন্মেষ ঘটানোর জন্য যে দিক, সেগুলিকে তুলে ধরার জন্য উদ্যোগ নিয়েছে আরামবাগ স্টেট ব্যাংক। এই স্কুলের প্রধান শিক্ষক মশাই উপস্থিত আছেন অরুণেন্দুবাবু এবং এই স্কুলের প্রেসিডেন্ট উপস্থিত আছেন বিশ্বনাথ চ্যাটার্জি সাহেব এবং আমি আরামবাগ স্টেট ব্যাংকের মেন্টর দেবদাস মিশ্র এবং অঙ্কন প্রতিযোগিতার যিনি ম্যাডাম জাজ আছেন তার নাম হচ্ছে অঙ্কিতা চৌধুরী। এছাড়া আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলের দিদিমণিরা আছেন, ম্যানেজার সাহেব উনি আসছেন, ওনার নাম হচ্ছে কিশোর আচার্য, মিস্টার কিশোর আচার্য। মূল উদ্দেশ্য হচ্ছে ইতিপূর্বে আরামবাগ স্টেট ব্যাংক যেমন বহুমুখী প্রতিভার যাদের বিকাশ ছাত্রছাত্রীদের তো বটেই এবং সামাজিক অবক্ষয় এবং সামাজিক যে ডিজাস্টার প্রতিটি ক্ষেত্রেই তারা যেমন ঝাঁপিয়ে পড়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, সঙ্গে সব সময় ওয়ার্ড নাম্বার 3 বিশ্বনাথ চ্যাটার্জি সাহেব উনি উপস্থিত থেকেছেন এবং আমি থেকেছি, তেমনি আজকেও একটি তাদের সহায়তা করার জন্য হাত বাড়িয়ে দেব।
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ স্টেট ব্যাংকের আমি একজন ক্লায়েন্ট এবং মেন্টর দেবদাস মিশ্র।
সবার আগেই আমি স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক এবং স্কুলের দিদিমণিদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে স্টেট ব্যাংক এবং স্টেট ব্যাংকের অ্যাসোসিয়েট এসবিআই লাইফকে একটা এই ধরনের প্রতিযোগিতা করিয়ে দেওয়ার একটা সুযোগ করে দিয়েছেন। আজকে স্টেট ব্যাংক আরামবাগের শাখা সমস্ত রকমভাবেই সহযোগিতা বা এই ধরনের কাজে প্রোগ্রামে মানুষের পাশে এসে দাঁড়িয়ে এসছে, দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও দাঁড়াবে। তার সঙ্গে এসবিআই লাইফও ছোটো ছোটো বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে এই ধরনের প্রোগ্রামের আয়োজন করেছে এবং আগামী দিনে আরও এই ধরনের প্রোগ্রাম করার পরিকল্পনা মাথায় রেখেছে, যাতে এই ধরনের।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে Arani Nandi, business development manager, State Bank SBI Life.